আয়াতে যে কোরআনের প্রথম আয়াত নাযিল হয়েছে, এমনভাবে বলা হয়েছে যাতে শিক্ষা অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য গুরুত্ব দেওয়া হয়েছে, হুকুম দেওয়া হয়েছে। এটা হচ্ছে ইসলামের প্রথম হুকুম। এই ফরজ যদি আপনি ছেড়ে দেন তাহলে কি করে আপনি জান্নাত পাবেন বলুন দেখি। এটা হচ্ছে প্রথম ফরজ। যেই গুনাহটি আমাদের ব্যাপক আকার ধারণ করেছে, আজকাল বড় বড় নেতা হতে চলেছে দেশে, ছোট নেতা চেয়ারম্যান ছিল এমপি হতে চলেছে, এমপি ছিল মিনিস্টার হতে চলেছে, দুনিয়ার অনেক কিছু বুঝে, নেতৃত্বের অনেক কিছু বুঝে, ব্যবসা বাণিজ্যের ছোট একটা ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী ছিল, বড় বিজনেসের মালিক হয়েছে, যথেষ্ট বুঝে। একজন লোক এখানে দাম্মামে আমাদের এক ভাই চাকরি করতো মাত্র 700 টাকা বেতনে, এখন কোটি কোটি টাকার তার কাপড়ের দোকান রয়েছে। পাকিস্তান থেকে, ভারত থেকে সে কাপড় নিয়ে গিয়ে বাংলাদেশে কোটি কোটি টাকার তার দোকান। মাশাআল্লাহ তাবারক, আল্লাহ যেন হালাল রুজিতে বরকত দান করেন। তাহলে এইসব ক্ষেত্রে আমরা যথেষ্ট মেহনত করি, কিন্তু দিনের ক্ষেত্রে আমরা দিন শিখলাম না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দিব? দুনিয়ার ক্ষেত্রে অনেক উন্নতি করে গেছি, কেউ পয়সার ক্ষেত্রে, কেউ নেতৃত্বের ক্ষেত্রে, কেউ দুনিয়ার আপনার পোস্টের ক্ষেত্রে অনেক উন্নতি করেছেন, কিন্তু দিনের ক্ষেত্রে সৌদি আরবে আসলেন জিরো হয়ে আর ফিরেও গেলেন জিরো হয়ে। একটি আয়াত কোরআনে কারীমের আমি মাঝে মাঝে বলি, আল্লাহ পাক বলছেন ওমান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, ওমান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। কেউ যদি দুনিয়াতে, আয়াতের সঠিক তাফসীরটা বলছি, কেউ যদি দুনিয়াতে অন্ধ হয়ে থেকে যায়, সহি আকীদা জানলো না, সহি ইসলাম জানলো না, হ্যাঁ, হালাল হারাম জানলো না, আমলও করলো না, অন্ধ হয়ে বে আমল আর বে ইলিম, এলিমও নেই আমলও নেই, এই অবস্থায় চলে গেল অন্ধ। আল্লাহ বলেছেন কি ফাহুয়া ফিল আখিরাতি আমা, সে আখিরাতে কি হয়ে উঠবে? অন্ধ হয়ে উঠবে। ফাহুয়া ফিল আখিরাতি আমা। এই আয়াতটাকে, এই আয়াতের ব্যাখ্যাটাকে একটু সরিয়ে নিয়ে আমি বলি, যারা সৌদি আরবে প্রবাসী হয়েছেন তাদের ক্ষেত্রে, ওমান কানা ফি হাযিহি আমা, ওমান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। যারা সৌদি আরবে এসে ফি হাযিহি, ফি হাযিহিল বালদা, হ্যাঁ, ফি হাযিহি দাওলা, সৌদি আরব তৌহিদের দেশ, সুন্নতের দেশ, কোরআন এবং হাদিসের দেশ, হ্যাঁ, নির্ভেজাল ইসলামের দেশ। এই দেশে না আল্লাহ ছাড়া মাজার পূজা আছে, না দুর্গা পূজা আছে, না দরগা পূজা আছে, মূর্তি পূজা আছে, না কবর পূজা আছে। এই দেশে না মিলাদ আছে, না কিয়াম আছে, না কোন রকমের বিদাত আছে। আছে? আলহামদুলিল্লাহ নেই। এই দেশে এসেও যদি আন্ধা হয়ে দেশে চলে যান, কিছুই শিখে গেলেন না। ওমান কানা ফি হাযিহি আমা, সৌদি আরবে আসলেন আর 10 বছর থাকলেন, আর দাম্মামের কাছাকাছি থাকলেন, রিয়াজের মতো শহরে থাকলেন, জেদ্দার মতো শহরে থাকলেন, এমন এমন শহরে থাকলেন যেখানে ইসলামী সেন্টার রয়েছে, একেবারে ছোট থেকে ছোট শহরে ইসলামী সেন্টার রয়েছে।
গত 1-2 মাস আগে এমন একটা ছোট্ট শহরে গেলাম যেটা 15 বছর আগে একটা গ্রাম ছিল, জালাজেল গ্রাম, এগুলো গ্রাম বেদুইন এলাকা ছিল, ওখানেও ইসলামী সেন্টার আছে। আগামী বৃহস্পতিবার এই রাতে জুলফি বলে একটা ছোট শহর রয়েছে আপনার রিয়াজ আর কাসিমের মাঝখানে, আজকে থেকে 30 বছর আগে সেগুলো কারিয়া একটা গ্রাম ছিল। অনেক এইরকম এই যে শহরগুলোর কথা বলছি এগুলোতে 30 বছর আগে দেখা যায় সেখানে বিদ্যুতের ব্যবস্থা ছিল না, বিদ্যুৎ থাকলেও টেলিফোন ছিল না, টেলিফোন ছিল না। আজকাল টেলিফোন হয়ে গেছে আর মানুষের কাছে মোবাইলও হয়ে গেছে। তো বলছি যে <clears throat> Saudi আরবে আসার পরেও যদি অন্ধ থেকে যান, এখানে শিখার সুযোগ রয়েছে, এখানে সহি আকীদা জানতে পারবেন, সহি শুদ্ধ নামাজটা জানতে পারবেন। আপনার মগজে কিন্তু আপনার বিবেক ধাক্কা দিচ্ছে যে এখানকার নামাজ আলাদা আমাদের নামাজ থেকে, হ্যাঁ, এখানে মিলাদ নেই, ওখানে মিলাদ আছে, এখানে কবর পাকা নেই, আমাদের দেশে কবর পাকা আছে, এখানে কবর মাজার পূজা নেই, ওরস নেই, ওখানে কবর মাজার পূজা ওরস আছে, ওখানে হালকাই জিকির আর বিদাতি ওই সব জিকির আছে, এখানে ওই সব জিকির নেই। আমাদের দেশে দুরুদের তাজ আছে, আর দুরুদে মাহি, দুরুদে লাখি, এটা সেই সব ওজিফার কিতাব নেই। তো কোনটা ঠিক প্রশ্ন জাগে না? আপনার বিবেককে নক করে না, ধাক্কা দেয় না যে হয় এইটা ঠিক না হয় ওইটা ঠিক? আর আপনি শুধু এই ভূমিকা পালন করে যে যার যেটা ইচ্ছা হয়েছে করুক, আর এইসব ঝামেলাতে যাব না, এগুলো হুজুরদের কাজ, এগুলো মোল্লাদের কাজ, আর এগুলোতে আমি যাব না, এই বলে পার পেয়ে যাবেন, জান্নাত পেয়ে যাবেন, এইভাবে আপনি আখেরাতে কামিয়াব হয়ে যাবেন। এত সহজ? এত সহজ নয়। অমান কানাফি হাযিহি আমা, সৌদি আরব আসার পরে যদি অন্ধ থেকে যান, ফাহুয়া ফিল আখিরাত আমা, বাংলাদেশে গিয়ে যদি আরো 100 বছর বাঁচেন, আরো অন্ধ হয়ে থেকে যাবেন, দিন শহীদ দিনের তলাশ পাবেন না। কারণ এখান থেকে যখন আপনি হদিস পেলেন না, ওখানে কি করে আপনি হদিস পাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন। এবং এখান থেকে পয়সার আগে, হালাল রুজির আগে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক ইসলাম নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, তৌহিদ নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, নবীর আদর্শ সুন্নত নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, সহি ইসলাম নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, ইসলামী জ্ঞান নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। এখান থেকে বেশি বেশি হজ উমরা আল্লাহ পাক নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। তারপরে এখান থেকে আল্লাহ পাক হালাল রুজি নিয়ে যাওয়ার যেন তৌফিক দান করেন, আর হারাম রুজি থেকে আল্লাহ পাক যেন বাঁচিয়ে রাখেন, তাহলে আপনি কামিয়াব। সৌদি আরবে এসে এই তিনটি কথা বললাম, এখান থেকে সঠিক ইসলাম 1 নম্বরে নেবেন, 2 নম্বরে বেশি বেশি হজ উমরা নেবেন, 3 নম্বরে আপনি হালাল রুজি যতটা পারেন নেন, অসুবিধা নেই, যত পারেন আপনি হালাল রুজি নিয়ে যান, হারাম নয়। যদি এইভাবে এখান থেকে ফিরে যেতে পারেন তাহলে আপনি কামিয়াব, সফল। আর না হইলে এখানে অন্ধ আর দেশেও গিয়ে অন্ধ, আর আখিরাতে আরেকটি আয়াতের কথা বলি, কিয়ামতে অন্ধ হয়ে উঠবে বেআমল যারা, জাহান্নামী অন্ধ হয়ে উঠবে। তো আল্লাহ পাক বলছেন কালা রব্বে, ওরা বলবে, দরখাস্ত করবে আল্লাহর কাছে, কালা রব্বে লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, হে আল্লাহ আমাকে এরকম অন্ধ করে কেন উঠিয়েছ? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমার দুই চোখ ছিল, দৃষ্টি শক্তি ছিল, দুনিয়ায় দেখতাম। আমি যদি অন্ধ ব্যক্তি হইতাম আর তুমি অন্ধ করে উঠাতে, তো একটা কথা ছিল যে আমি দুনিয়াতে অন্ধ ছিলাম, অন্ধ হয়ে উঠেছি, আমি দুনিয়ায় দেখতাম, এখন দেখি না, এরকম কেন? কালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। কালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আল্লাহ বলবেন যে এই জন্যই অন্ধ হয়ে উঠেছো যে আমার আয়াতগুলি, আমার বিধানগুলি এসেছিল। সৌদি আরব আসার পর অনেক কিছুই ক্লিয়ার হয়েছিল, স্পষ্ট হয়েছিল, কিন্তু মগজকে লক করে নিয়েছিলে, তালা লাগিয়ে নিয়েছিলে, না শুনবো না, এদের কথা শুনবি না, এসব জানবি না, জানার দরকার নাই, পেট পূজা করতেছি, পেট পূজা করে যত পারিস পয়সা নিয়ে যায় এখান থেকে, রিয়াল ডলার নিয়ে যা। আতাতকা আয়াতুনা, আমার আয়াতগুলি এসেছিল, ফানাসিতাহা, কিন্তু তুমি ভুলে গিয়েছিলে, উপেক্ষা করেছিলে। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, এই জন্য আজকেও তোমাকেও ভুলে যাওয়া হয়েছে। তোমাকে কি করা হয়েছে? ভুলে যাওয়া হয়েছে। আল্লাহ ভুলেননি, ভুলে যাওয়ার অর্থ উপেক্ষিত। আজকে তুমি উপেক্ষা করেছো, তুমি অমান্য করেছো, পালন করেনি, তুমি বেপরোয়া হয়েছো, কোনো পরোয়া করনি, আজকেও তোমাকে উপেক্ষা করা হয়েছে, তোমার খোঁজ খবর না হয়নি, তুমি অন্ধ হয়ে উঠেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন।